হরে কৃষ্ণ। তো আজকে আমরা শ্রীকৃষ্ণ ভাবনার মাধুর্য বই থেকে পড়ব যে মনুষ্য জীবনের গুরুত্ব কী, আমাদের এই মনুষ্য জন্ম লাভ করে আমাদের কি করা উচিত। বিশেষ করে শ্রীমদ্ ভাগবতমের 11 স্কন্ধের নবম অধ্যায়ের 29 শ্লোকে বলা হয়েছে, বহু জন্ম মৃত্যুর পর জীব এই মনুষ্য দেহ লাভ করে, যা অসিদ্ধ হওয়া সত্ত্বেও জীবকে পূর্ণ সিদ্ধি লাভের সুযোগ প্রদান করে। অতএব ধীর ব্যক্তির কর্তব্য হচ্ছে এর জন্য যত্নশীল হওয়া। ইন্দ্রিয় তৃপ্তির বাসনা তো জঘন্যতম প্রজাতির মধ্যেও সুলভ। যারা মনুষ্য জন্ম লাভ করেছে তাদের শুধুমাত্র আহার নিদ্রা ভয় মৈথুনে মেতে থাকা উচিত নয়। আহার নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান্যমেতাৎ পশুভি নরাণাম ধর্মে হি বিশেষ অধিক তেষাম ধর্মে হি হীনা পশুভি সমানা। যারা দেবগণেরও প্রার্থনীয় মনুষ্য জন্ম মনুষ্য জীবন লাভ করে প্রথম শ্রেণীর ব্রাহ্মণ রূপে নিজেকে গড়ে তুলতে পারেন, তার অত্যন্ত সৌভাগ্যবান। তাই এই সুদুর্লভ জীবনের মূল্যায়ন করে প্রত্যেকেরই কর্তব্য কৃষ্ণ ভাবনামৃত অবলম্বন করা। এই জড় জগতে এমন কোনো জিনিস নেই যার ফলে মানুষ সুখী হতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনার মাধ্যমে মানুষ অপ্রাকৃত আনন্দ আস্বাদন করতে পারে। আনন্দম বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত আস্বাদনম, তা সে যে বর্ণ বা আশ্রমেই থাকুক না কেন, চারি বর্ণাশ্রম যদি কৃষ্ণ নাহি ভজে, স্বধর্ম করিয়াও সে রৌরবে পড়ি মজে। তাই আমাদের কি করা উচিত? শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কিছুর মালিক, সর্বলোক মহেশ্বরম। 5:29 ভগবদ্গীতায় ভগবান বলছেন, ভক্তারাম যোগ্যত তপসাম সর্বলোক মহেশ্বরম সুহৃদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিমৃচ্ছতি। শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কিছুর মালিক, সর্বলোক মহেশ্বরম, সব কিছুর অধীশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই কলিযুগে ভগবত প্রেমের মাধুর্য আস্বাদন করানোর জন্যই ভক্তভাব অঙ্গীকার করে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। তিনি কলিহত জীবকে ভগবত ধামে ফিরিয়ে নেওয়া এবং ভগবত প্রেমামৃতে অবগাহনের উপায় স্বরূপ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মাধুর্যময় মহামন্ত্র প্রদান করেছেন। তো সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।